আসসালামু আলাইকুম। আমি এটিএম বুথ থেকে কার্ড দিয়ে কীভাবে তার টাকা তুলব সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে কার্ডটি প্রবেশ করাতে হবে প্রথমে, এরপর এটা ভাষা সিলেক্ট করতে হবে, আমি ইংলিশ সিলেক্ট করলাম।
Welcome. Please enter your secret number.
এরপর এখানে পাসওয়ার্ড দিতে হবে, যে Password যেন কেউ না দেখে।
Please wait while your
এরপর ক্যাশ উইথড্র, টাকা তুলবো সেজন্য ক্যাশ উইথড্রতে ক্লিক করব। এরপর আমার অ্যাকাউন্ট মুদারাবা সেভিংস, সেই জন্য এখানে ক্লিক করব। এরপর কত টাকা তুলবো সেটা এখানে ক্লিক করব। আমি পাঁচ হাজার টাকা তুলবো, তাই আমি পাঁচ হাজার লিখে দিয়েছি। এরপর কারেক্ট ই প্রেস is correct এটাতে ক্লিক করব। সিলেক্ট চাইলে ইয়েস, সিলেক্ট না চাইলে নো। আমি ইয়েসে ক্লিক করছি,
Please wait while your transaction is processing.
Yes.
Please wait while your transaction is processing.
এখন টাকা বের হয়ে যাবে। যে আমি পাঁচ হাজার টাকায় পেয়ে গেছি। এখন আর লেনদেন না করতে চাইলে নো, নোতে ক্লিক করবো। তারপর কার্ডটি বের হয়ে আসবে। কার্ডটি বের হয়ে আসলে কার্ডটি নিয়ে নিতে হবে এবার।
Thank you for banking with us.
আসসালাম।